তো welcome বন্ধুরা, আজ ডিসেম্বরের দশ দু হাজার তেইশ, আজ আবার এসে পৌঁছেছি বাঁকুড়ার পাঁচমুড়ার সেই বিখ্যাত ত্রিধারা মিলন মন্দিরে। আজ থেকে ঠিক এক বছর আগে আজকের দিনেই এখানে এসেছিলাম। তো আজ রবিবার হওয়ায় আমাদেরও ইচ্ছে হলো যে একটা দিন কাটিয়ে আসা যাক, এবং সেজন্য আমরা চুজ করেছি এই পাঁচমুড়া মন্দির। তো বন্ধুরা, এক বছর পরে এখানে কি কি নতুন হয়েছে, এখানের পরিবেশের কি তফাৎ হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হয়েছে কিনা, পাশাপাশি দোকানঘাট কীরকম হয়েছে, সব কিছু আপনাদের দেখাবো। তো আমি আজ শীতের সকালে বাঁকুড়া থেকে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেই এসেছি। বাঁকুড়া থেকে আমি ডাইরেক্ট একটা পাঁচমুড়া গাড়ি পেয়েছিলাম, তো সেটাতে এসেছি। তাছাড়া আপনারা তালডাংরা হয়ে আসতে পারেন। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছি ত্রিধারা সুইটস, এটা কিন্তু আমি আগেরবার দেখতে পাইনি। দেখুন এখানে এদের তৈরি, নিজেদের দুধ দিয়ে তৈরি দেশি ঘি ল্যাংচা, দেশি ঘি পান্তুয়া, কমলা ভোগ, রাজভোগ, মাখন ভোগ, নলেন গুড়ের রসগোল্লা, ছানার পায়েস, রসমালাই, পেড়া, ক্ষীরকদম, রসকদম, লাট চমচম, কালাকাঁদ, সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে নিয়ে অ্যাকচুয়ালি এরা পুজোর প্রসাদ তৈরি করে দিচ্ছেন, আর তাছাড়া তো বাড়ির জন্য আপনি নিতেই পারেন। তো এখন আমরা আমরা অবশ্য প্রসাদ নিইনি, খাওয়ার পর দেখবো যে কি করা যায়। তো এবার চলুন যেটা আসল কাজ, টিকিটটা কেটে নিই। প্রসাদ পাওয়ার টিকিটটা কেটে নিতে হবে। এই যে টিকিটে আমরা টিকিটের লাইনে দাঁড়িয়ে গেছি। তো একটা প্রশ্ন আপনাদের মনে থাকছে যে টিকিট কটা পর্যন্ত দেওয়া হয়। তো এখানে আপনাদের ক্লিয়ারলি জানিয়ে রাখি যে বারোটা পর্যন্ত টিকিট পাবেন, ঠিক আছে, বারোটা পর্যন্ত টিকিট পাবেন।
তাহলে খেতে পাবে ওরা বাচ্চারা?
এই দেখুন এখানে আমি টিকিটের লাইনে দাঁড়িয়েছি।
তাহলে ও পাতা দেবে ওদের, মানে চার বছর বয়স, পাতা দেবে ওদের?
টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। আপনাদের টিকিটটা দেখিয়েও দেব। তো এনারা যেটা আমি জিজ্ঞাসা করছিলাম যে আমার বাচ্চা ছিল যার বয়স চার বছর, তার জন্য টিকিট লাগবে কি না। তো ওনারা বললেন টিকিট লাগবে না, ছ বছরের নিচে বাচ্চার টিকিট লাগবে না, ঠিক আছে।
দাদা বলছি চার বছর বয়স, তো কি সঙ্গেই খেতে হবে নাকি আলাদা পাতা দেবে ওদের? আচ্ছা তাহলে দুটো দেন, দুটো দুটো দেন।
তো আমি দুটো টিকিট নিলাম তার জন্য, বাচ্চার টিকিট নিইনি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে বাচ্চা যদি টিকিট না নেয় তাহলে কি তাকে বাবা মার সাথেই খেতে হবে নাকি আলাদা পাতা পাবে? তো ওরা বললো যে না, তার জন্য আলাদা পাতা দেওয়া হবে, অর্থাৎ ছ বছরের নিচে টিকিট লাগবে না। এই দেখুন পঞ্চাশ টাকা টিকিট প্রাইস। তো টিকিটটা আগে কেটে নেবেন। হ্যাঁ, টিকিটটা বারোটা পর্যন্ত পাওয়া যায়, কিন্তু সব দিন নাও পাওয়া যেতে পারে, এগারোটাতে শেষ হয়ে যায়। এই যে পঞ্চাশ টাকা প্রসাদের কুপন, ডেট দেওয়া আছে, কিন্তু সেই ডেটের হতে হবে।
আচ্ছা, এরপর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। টিকিটের লাইন পড়েছিল, মোটামুটি রবিবার ছিল, তাই অনেক মানুষই এসেছিলেন, তবে টিকিট পাওয়া যায়। যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকেছি। এর মাঝে টিকিট কেটে আমরা টিফিন করে এসেছি। পাশাপাশি তো দেখলেন আপনারা প্রচুর দোকান হয়েছে, সব কিছু টিফিন, লুচি, মুড়ি, চা সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমরা পাঁচমুড়া বাজারে গিয়েছিলাম, সেখান থেকে কচুরি খেয়ে এসেছি। তো এরপর একটা নতুন জায়গাতে আমরা যাচ্ছি। ওপরটা তো দেখেইছি আর আগের বার দেখিয়েওছি, এখন যেটা দেখছি সেটা হচ্ছে একটা বৃহৎ শিব মূর্তি। এই শিব ঠাকুরটি এখানে নতুন বসানো হয়েছে, আগের বারে ছিল না, কারণ আগের আমার ভিডিওতে দেখবেন এটা নেই। আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই পুরনো ভিডিওটা দিয়ে দেবো, যেটাতে মূল মন্দিরটা, মূল মন্দিরের যে বিগ্রহ, সেগুলো, মূল মন্দিরের কারুকার্য সব কিছু দেওয়া আছে। এইবারে আমি নতুনগুলো দেখাচ্ছি যে এবার নতুন কি হয়েছে। তো এই যে শিব মূর্তি, এটা পুরোটাই ফাইবারের তৈরি। এখানেও বহু মানুষ দাঁড়িয়ে ছবি তুলছেন। আর দেখলাম আমরা যেটা, সেটা হলো গোশালা। গোশালা আগের বারে সেই তৈরি হচ্ছিল, তখনও গোশালা পুরোপুরি তৈরি হয়নি। এবার দেখলাম যে অনেকগুলো গরু রয়েছে। এই গোশালা থেকে, গোশালাতে সমস্ত অত্যাধুনিক পদ্ধতিতে এদের খড় কাটা এবং গরুর খাবার তৈরি হচ্ছে, মেশিন দিয়ে খড় কাটা হচ্ছে। গরুর চেহারাও যথেষ্ট সাবলীল। এবং এখান থেকে আমি কথা বলে জানলাম যে ডেলি প্রায় সত্তর লিটার দুধ প্রোডাকশন হয়, এবং সেই দুধটা এইখানে যে প্রসাদ হিসাবে পায়েস দেওয়া হয়, সেই পায়েসের সঙ্গে দেওয়া হয়। আবার কিছুটা দুধ এরা বাণিজ্যিকভাবে বাইরে রপ্তানিও করেন। তো বেশিরভাগই জার্সি গরু, দেশি গরু নয়। এবং অনেকজন এখানে রেগুলার কাজ করছেন, মেঝে সাফাই করছেন, গোবর পরিষ্কার করছেন, খাওয়ার জন্য ব্যবস্থা করে দেওয়া আছে পার্মানেন্ট। এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে। আপনাদের একটা অনুরোধ করি যে পাঁচমুড়া ভিডিও, পাঁচমুড়া মন্দিরের যে ভিডিওটা আগের বার দিয়েছিলাম সেটা খুবই পপুলার হয়েছিল আমার চ্যানেলে এবং প্রচুর ভিউও হয়েছিল। তো যদি পাঁচমুড়ার মন্দিরের বেসিক জিনিসটা জানতে চান তাহলে আমার পুরনো চ্যানেলে গিয়ে পুরনো ভিডিওটা একটু দেখে নেবেন, পাঁচমুড়া ত্রিধারা সম্মিলনী বলে। এই যে গরুর খাবার তৈরি হচ্ছে। হুম তো যাই হোক, এবার আসল জায়গায় আসি। আমরা এখন ঢুকে পড়েছি লাইন দিয়ে খাবারের হল। এই দেখুন খাবারের হল, তো সে বিরাট এরিয়া। এবং আমি কথা বললাম যে ভিতরে ছশো থেকে সাতশো মানুষ বসতে পারেন। কামারপুকুর জয়রামবাটিতে খেয়েছি, তো এত বড় এরিয়া, তো আমার মনে হয় এখানেই অনেক বড় এরিয়া, এত বড় এরিয়া দেখিনি, এতজন মানুষ একসাথে বসছেন। তো সেদিন দেখলাম যেটা, যে ভিড়টাও প্রচুর। রবিবার ছিল, তাই প্রায় পনেরোশো জন মানুষ এসেছেন, অর্থাৎ তিনটে ব্যাচ হয়েই যায়। আমরা লাইন দিয়েছিলাম এবং আমরা দ্বিতীয় ব্যাচে পেলাম, প্রথম ব্যাচ হওয়ার পর দ্বিতীয় ব্যাচে পেলাম। তবে আপনাকে একটা কথা জানিয়ে রাখি, সানডে বা কোনো ছুটির দিন আসলে কিন্তু এরকমই অবস্থা হবে, বিশেষত এই ডিসেম্বর জানুয়ারি। পনেরোশো থেকে দু হাজার ভক্তরা আসছেন এই প্রসাদ পাওয়ার জন্য। তাছাড়া আপনি আসতে পারেন অন্য কোনো দিন, সোমবার থেকে শনিবার বা শুক্রবার এতটা ভিড় হবে না। এই যে আমরা প্রসাদ পেয়ে গেছি। প্রসাদের মধ্যে কি কি ছিল সেগুলো দেখাবো আপনাদের।
কম কম
ভাত ছিল, আর বাঁধাকপি তরকারি ছিল, আর ডাল ছিল, পোস্ত আর চাটনি আর পায়েস।
কম কম। হ্যাঁ।
তো খাবারের বা প্রসাদের টেস্ট ভালোই। তো আমার মনে হয় আজকে ভিড়টা একটু খুব বেশি হওয়াতে হয়তো রান্না একটু চাপ পড়েছে, সেটা হতে পারে। কারণ এত পরিমাণ মানুষ আজ ভক্ত এসেছেন যে তাদের রান্না করাটা খুব একটা সহজ ব্যাপার নয়, একটা বিরাট কর্মকাণ্ড। তো আমরা বসার জায়গা ম্যানেজ করে বসে পড়লাম এবং এদের সরবরাহ ব্যবস্থাও খুব ভালো, সার্ভ করার ব্যবস্থা খুবই ভালো। এতজন মানুষ, এতজন সাতশো জন মানুষকে একসাথে খাবার দেওয়া, কোথাও একটুও দেরি হয়নি, কারণ বাইরে লাইনে এখনও বহু মানুষ দাঁড়িয়ে আছেন। এই দেখুন পায়েস চাটনি, পায়েসটাও টেস্ট খুব ভালো। পায়েসের মধ্যে কিশমিশ, কাজু সবই ছিল। আর কৃষ্ণের প্রসাদ তো নিরামিষ অবশ্যই।